কি হইব? এখনো পর্যন্ত হাত করি পড়ার দাগ হাতের থেকে যায় নাই। কিসের দোষ দিব? আপনাকে দোষ দিব এখনো? আগার গুয়াম জুবা সুজাত সুজাত, যদি বলি তো মুখ পুড়ে যাবে। দেখে আপনার রাগ বুঝে, হাসি মুখ দেখে আপনার খুশি বুঝে, সে বুঝি আসমানের মালিক বুঝাইলে বুঝে না, জমিনের মালিক বুঝাইলে বুঝে না, জান্নাতের মালিক বুঝাইলে বুঝে না, চাঁদ সূর্য কার ইশারায় উঠে বুঝাইলে কি বুঝে না? বুঝে। আপনি বুঝান না বিদায় নাস্তিকের পিছনে দৌড়ায়, আপনি বুঝান না। নিজের হাতে নিজের সন্তান আর নতুন প্রজন্মকে গলা টিপে হত্যা করছো তোমরা, গলা টিপে হত্যা করছো। মৌলবীরা হক কথা কয়, এটাও বরদাস্ত হয় না এক জাতির। তারা তাদেরকে গালি দেয়, মুসলমানের আওলাদ হয়ে তোমাদের মাথা খারাপ হয়ে যায়, তোমাদেরও মাথা খারাপ হয়ে যায়। কোন পথে দিচ্ছ এ আদরের সন্তানকে? দায়িত্ব নাই? খালি বাবা মার প্রতি সন্তানের কি দায়িত্ব এইটা বুঝো, খালি সন্তানের প্রতি পিতা মাতার দায়িত্ব বুঝেছিলে? রাগ হওয়ার কিছু নাই। ওয়াজের টাইম তো শেষই, রাগারাগির টাইম শেষ, মোনাজাতের টাইম। তবে হক তো সত্য কথা তো তিতা তিতাই লাগবে, সত্য তিতা তিতাই লাগে, ভালো কথা তিতা তিতা লাগে। ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আলমাদানি ফাউন্ডেশনের দায়িত্ব না আপনার ছেলের তাওহীদ শিখানো। এই আপনার ঔরসে জন্মাইছে, আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব। কি দায়িত্ব আদায় করেছেন আপনি? আপনি চিনাইবেন আপনার সন্তানকে হক বাতিল। ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা চিনাইছেন, এটা চিনাইতে পারলেন না? কাকা আর মেসি শিখাইছেন, চিনাইছেন, কাকা চিনাইছেন, মেসি চিনাইছেন, আর রোনালদো চিনাইছেন, মৌলবী চিনাইতে পারলেন না। আলেমকে জঙ্গি বলে গালি দেয় কেন? জঙ্গি বলে কেন? এ ধৃষ্টতার জবাব আল্লাহর আদালতে আপনাকে দিতে হবে, আপনাকে দিতে হবে জবাব, দিতে হবে আপনাকে জবাব। এগুলো বুঝ বুঝ বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, তেজপাতা। তিন দিন বইরা মৌলবীরা বুঝাইছে।
এত কিছু বলতে চাই না, কাউরে দোষ দেই না, আমি দোষ দেই বাপেরে, আমি দোষ দেই তার মারে। আল্লাহ এগুলোই দিবে। খোদ সন্তানও মা বাবারই দোষ দিবে, মা বাবাকেই দোষী করবে সন্তান হাসরের মাঠে। নেতারেও দোষ দিবে না, দলেরও দোষ দিবে না। দোষ দিয়া কি হইব? এখনো পর্যন্ত হাত করি পড়ার দাগ হাতের থেকে যায় নাই, কিসের দোষ দিব? আপনাকে দোষ দিব এখনো। আগার গুইয়াম জুবা সুজাত সুজাত, যদি বলি তো মুখ।